আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার একটা কবুতর তিনটা ডিম পারছে, উপরে একটা কবুতর আছে, এটা মাশাআল্লাহ ডিম পেড়ে বসে আছে। এটা নতুন নতুন একটা ডিম পারছে, দুইটা ডিম পারছে, দেখতে পারতেছেন। এটা দুইটা ডিম পারছে। দেখবো এই বাসা মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, এটাও ঘুষি দিছে। তার মোটামুটি সব কবুতরগুলো এই মাসে ঘুষি দিছে, আপনারা দেখতে পারতেছেন। এটার মাশাআল্লাহ বাচ্চা ফুটে গেছে, দেখলে দেখতে পারবেন। এই যে ছোট্ট ছোট্ট বেবি ফুটে গেছে, এখনো চোখ ফুটে নাই। এগুলা কত দুই তিন দিনের, তিন দিনে বাচ্চা ফুটাইছে এগুলা। জায়গাটা জায়গা রেখে দেবে। এ বাসায় এ বাসায় কিছু নাই, এ বাসায় কিছু নাই। এখানেও মনে হয় বাচ্চা ফুটাইছে দেখা যায়, যেহেতু ডিমের খোসা দেখলাম, উপরে আমি হাতে পাইতেছি না। এটা এটা মাশাআল্লাহ, এটা ঘষি দিছে, হুম, এটাও ঘষি দিছে। এটার ভিতরে ডিম আছে। তো যারা আমার মতো কবুতর পালবেন তারা কবুতর পালতে পারেন, অনেক সুন্দর। আমার এখানে পুরোটা কবুতর থাকে, এইখানে থাকে, এইখানে থাকে, অনেক সুন্দর।